রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার নতুন নির্দেশিকা দিল আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন। কোন কোন খাবার খেলে বশে থাকবে ব্লাড প্রেশার? রক্তচাপ, লোয়ার ব্লাড প্রেশার কতটা বাড়লে সেটা হাইপারটেনশন, রক্তচাপ বাড়লে কি করবেন, উচ্চ রক্তচাপের ঝুঁকি কিভাবে প্রতিরোধ করবেন, রক্তচাপকে কেন্দ্র করে নতুন নির্দেশিকা জারি করেছে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন এবং আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি। রক্তচাপ কত হলে বুঝবেন হাইপারটেনশনের শিকার? বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে রক্তচাপও বাড়তে থাকে, কিন্তু আজকাল কম বয়সীরাও উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছে। তাই এক্ষেত্রে জানা দরকার রক্তচাপ কতটা বাড়লে ভয় রয়েছে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের নয়া নির্দেশিকা অনুযায়ী যে কোনো সুস্থ ব্যক্তির স্বাভাবিক রক্তচাপ হওয়া উচিত একশো তিরিশ আশি। যদি রক্তচাপ একশো চল্লিশ পেরোয়, তখন চিকিৎসার প্রয়োজন রয়েছে। তবে বয়স, লিঙ্গ এবং কোন কারণে প্রেশার বেড়েছে তা অবশ্যই খতিয়ে দেখতে হবে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হলে কি ওষুধ খেতেই হবে? আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের নয়া নির্দেশিকা অনুযায়ী রক্তচাপ কেন বেড়েছে এবং কতটা বেড়েছে তার উপর নির্ভর করেই রোগীকে ওষুধ দিতে হবে। কারও যদি প্রেশারের পাশাপাশি টাইপ টু ডায়াবেটিস, ওবেসিটি বা কিডনির সমস্যা থাকে, সেক্ষেত্রে একটা ওষুধ যথেষ্ট নাও হতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে কি কি করবেন? নুন। খাদ্যতালিকা থেকে নুন সম্পূর্ণরূপে বাদ দিলে চলবে না। নুনের ব্যবহার কমাতে পারেন। এক সুস্থ প্রাপ্তবয়স্ক দিনে দুই দশমিক তিন গ্রাম নুন খেতে পারে, তবে বাজার চলতি সোডিয়াম সমৃদ্ধ খাবার এড়িয়ে চলা উচিত। অ্যালকোহল। মদ্যপান এড়িয়ে চললেই ভালো, তবে সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষরা দিনে দুই গ্লাস এবং মহিলারা দিনে এক গ্লাস অ্যালকোহল খেতে পারেন। মানসিক চাপ। স্ট্রেস দূর করা সম্ভব নয়, কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। শরীরচর্চা, যোগব্যায়াম, প্রাণায়াম, মেডিটেশন করে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। ওজন। ওবেসিটির জেরেও উচ্চ রক্তচাপ হানা দেয়, তাই দেহের স্বাভাবিক ওজন বজায় রাখা জরুরি। খেয়াল রাখুন, উচ্চতা ও বয়স অনুযায়ী দেহের ওজন যেন না বাড়ে। এক্সারসাইজ। সপ্তাহে পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ মিনিট শরীর চর্চা করা জরুরি। এক্ষেত্রে কার্ডিও করলে সবচেয়ে ভালো উপকার মেলে। ডায়েট। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে DASH diet, diet for hypertension করতে পারেন। এই ডায়েটে তাজা শাকসবজি, ফল, দানাশস্য, বাদাম, বীজ, lean protein, low fat dairy ও স্বাস্থ্যকর তেল রাখুন। কোন কোন খাবার খেলে রক্তচাপ বশে থাকবে? কলা। এই ফলের মধ্যে উচ্চ পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করতে দিতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ডার্ক চকলেট। এই খাবারে ভরপুর পরিমাণে ম্যাগনেশিয়াম ও ফ্ল্যাভানলস রয়েছে, যা দেহে নাইট্রিক্স অক্সাইড উৎপাদনের মাধ্যমে রক্তচাপ কমায় এবং রক্তনালী কার্যকারিতা সচল রাখে। বিটরুট। এই সবজির মধ্যে ডায়েটারি নাইট্রেট রয়েছে, যা দেহে নাইট্রিক্স অক্সাইডে রূপান্তরিত হয়। প্রেশারের রোগীরা বিটরুট খেলে দারুণ উপকার পাবেন।
বেদানা, এই ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আদা, রোজের ডায়েটে আদা রাখলেও উপকার পাবেন। আদা দেহের ন্যাচারাল ক্যালসিয়াম ব্লকার হিসেবে কাজ করে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.